কবরটা যখন থর থর করে কাঁপতেছে, কবরের চতুর্পাশের মাটি যেন নরম হয়ে গেছে, কাদার মতো হয়ে গেছে। যখন পাড়ের মাটি কাদার মতো হয়ে যায়, চতুর্পাশের মাটি কাদার মতো হয়ে যায়, নরম হয়ে যায়, অটোমেটিক ভাবে পাশের মাটিগুলা ভেঙে গর্তের ভিতরে পড়ে যায়। সেই গর্তের ভিতরে মাটিগুলা পড়ে গেল, ভেঙে পড়ে গেল। তখন বৃদ্ধ লোকটা বলতেছে, আমি কবরটা দেখার জন্য, যে কবরটা ভেঙে গেছে সেই কবরটা দেখার জন্য আমি দৌড়ে কবরের পাশে গেলাম। দৌড়ে কবরের পাশে যখন গেলাম, তখন কবরের ভিতরে গিয়া দেখলাম একটা মানুষ কবরের ভিতরে বসা, কিন্তু চতুর্দিক থেকে আগুন তাকে গ্রাস করে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা। বলতেছিলাম জানেননি, আমি যে বিষয়টা বলতেছিলাম এই বিষয়ের মধ্যে একটা কথা এসে গেছে, আমার মনে পড়ে গেছে, স্মরণে এসে গেছে একটা পাগলের কথা। এ ভাই, পৃথিবীর জমিনে আমার জীবনে কত পাগল দেখেছি রে ভাই, এমন আশ্চর্য ধরনের পাগলের কথা আমি জীবনে কোনোদিন শুনি নাই। এই পাগল যে এত বড় পারদর্শী পারদর্শী হবে আমার জীবনে কোনোদিন আমি কল্পনাও করতে পারি না।
পাগলের ঘটনাটা শুনবেন, অত্যন্ত আশ্চর্য ধরনের ঘটনা পাগলটা ঘটিয়েছে। পাগলটা একটা পাগলটি একটা স্বপ্নের তদবির তাবির বলতে গিয়ে বলে ফেলেছে। তখন আমি মাদ্রাসায় লেখাপড়া করি। একজন লোক যে বাড়িতে আমি খাবার খানা পিনা করতাম, আমার রোজিং মাস্টার, সে লোকটা বৃদ্ধ ছিল। ওই লোকটা বৃদ্ধ অবস্থায় পড়ে গিয়েছিল। এই লোকটা একদিন একটা স্বপ্নে দেখেছিল, সেই স্বপ্নটা দেখে আমার কাছে এসে স্বপ্নের কথাটা বলেছে এবং পাগলের সাথে যে ঘটনাটা বলেছে, ঘটনাটা হয়েছে, পূর্ণ ঘটনাটা আমার কাছে বলেছে। কারণ আমি পাগল ঠাগল বিশ্বাস করতাম না, এই জন্য সে আমাকে বলেছে। হে ভাই, ঘটনাটা ঘটেছিল আমি তার ঘরে রুচিং থাকার অনেক আগে, কিন্তু ঘটনাটা বলেছে অনেক পরে আমার সাথে, আর কারোর সাথে বলে নাই। বলতেছে কি বল কি বলতেছে? আমি বলি ঠিক আছে বলেন। তো হুজুর, আমার বাড়ির পাশে কবরস্থান, একটা কবরস্থান, বিরাট বড় একটা কবরস্থান। আমার বাড়ির পাশে আমার বাড়ির পাশে একটা মক্তব, পাঞ্জাগানা মক্তব। সে মক্তবটার মধ্যে আমি নামাজ পড়াইতাম। নামাজ পড়াইতাম বলতে মাদ্রাসায় পড়তাম, এখানে রোজিং থাকতাম। এই হিসাবে আমাকে বলছে তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে, চার ওয়াক্ত নামাজ পড়াইবে, জোহর ওয়াক্ত তো মাদ্রাসায় থাকি, চার ওয়াক্ত নামাজ পড়াইবে, আড়াই কেজি চাউল দিত আমাকে, চাউল উঠাইতো গ্রাম থেকে, মাসে বেতন এটাই। ওই মক্তবটার পাশে মক্তবটা বাম পাশে যাওয়ার সময়, বাড়ি থেকে বের হতে যাওয়ার সময় বাম পাশে মক্তব, ডান পাশে গুরুস্থান, মধ্যে দিয়ে রাস্তা, রাস্তাটা আবার চার পাঁচ হাত, একটা রিস্কে আসা যাওয়া করতে পারে। তখন সে বলতেছে, হুজুর আমি একদিন স্বপ্নে দেখি গো, এই কবরস্থানের মধ্যে একটা কবর থর থর করে এমন ভাবে কাঁপতেছে। কবরটা যখন থর থর করে কাঁপতেছে, কবরের চতুর্পাশের মাটি যেন নরম হয়ে গেছে, কাদার মতো হয়ে গেছে। যখন পারের মাটি কাদার মতো হয়ে যায়, চতুর্পাশের মাটি কাদার মতো হয়ে যায়, নরম হয়ে যায়, অটোমেটিক ভাবে পাশের মাটিগুলা ভেঙে গর্তের ভিতরে পড়ে যায়। সেই গর্তের ভিতরে মাটিগুলা পড়ে গেল, ভেঙে পড়ে গেল। তখন বৃদ্ধ লোকটা বলতেছে, আমি কবরটা দেখার জন্য, যে কবরটা ভেঙে গেছে সেই কবরটা দেখার জন্য আমি দৌড়ে কবরের পাশে গেলাম।
দৌড়ে কবরের পাশে যখন গেলাম, তখন কবরের ভিতরে গিয়া দেখলাম একটা মানুষ কবরের ভিতরে বসা, কিন্তু চতুর্দিক থেকে আগুন তাকে গ্রাস করে ফেলেছে। এইটা দেখি আমি চিৎকার মেরে বললাম, হায় রে, কে রে এমন অবস্থায় পড়ে আছে, কিন্তু আগুনের কারণে লোকটার চেহারা আমি দেখতে পারি নাই, চেহারা চিনতে পারি নাই, ভয়ে আমি পাশাই গেছি। কবরের ভিতর থেকে ডাক মেরে বলতেছে, হে আমার ভাই বন্ধুরা, ছেলে সন্তানেরা, বিবি বাচ্চারা, তোমরা কোথায়? আমাকে এত বড় বিপদের মধ্যে ফেলে দিয়ে তোমরা কোথায় গেলাম? আজকে আমাকে কে উদ্ধার করবে গো? এই বিপদ থেকে তোমরা আমাকে বাঁচাও। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাগশা wujuহাহুমুন নার। আগুনের আলকাতরার পোশাক পরাইয়া দেওয়া হবে, সেই আলকাতরার পোশাক তোমার গায়ে পরিয়ে দেওয়া হবে। wujuহাহুমুন নার, চেহারার মধ্যে আগুন গ্রাস করে ফেলবে। হাদিসের মধ্যে লিখছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফারাতুম মিন হুফারিন নার। কবর এমন একটা ভয়াবহ জায়গা হবে গো, সেই কবরটা হবে কার জন্য আগুনের একটা গর্ত, জাহান্নামের কুণ্ডলী, আবার কার জন্য হবে গো জান্নাতের একটা ফুলের বাগান। ভাইয়ের আমার স্বপ্নটা দেখার পরে সে ঘুম থেকে চিৎকার মেরে উঠে ফেলেছে। ঘুম থেকে উঠে যাওয়ার পরে তার বিবি বলতেছে, স্বামী আপনি চিৎকার মারলেন কেন? দুঃস্বপ্ন দেখেছেন। চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, বিবি গো, এমন একটা স্বপ্নে দেখেছি গো বিবি, আমার জীবনে কোনোদিন এমন স্বপ্ন দেখছি না গো বিবি। আমি কি দেখলাম গো? আপনি কি দেখছেন কোনা? তোমার কাছে বলবো না, তুমি ভয় পাইবা। হুজুরের কাছে বলবো। তখন মক্তবের হুজুরের কাছে আসলো। মক্তবের হুজুর তেমন একটা বলতে পারলো না। মক্তবের হুজুর সুন্দরভাবে একটা ফিনিশিং দিছে, স্বপ্নের কথা কারো কাছে বলতে নাই, কারো কাছে বলবেন না, এটা দুঃস্বপ্ন হতে পারে, আবার সত্য হতে পারে। ভালো আলেমের কাছে গেলে আপনি তার তাবিরটা পেয়ে যেতে পারেন। তখন সিদ্ধান্ত নিল, আরো অনেকের কাছে বলছে, কেউই তার মনের মতো তদবিরটা বলতে পারছে না। তখন ভাবলো যে ওই পাগলের কাছে যায়। তখন সে পাগল ছিল, তার ছেলে সন্তান ছিল না, বউ বাচ্চা ছিল না। তখন গেল পাগলের কাছে। ওই পাগলের দুইটা কুকুর এত বড় বিশাল, বই পাইল। পাগলের কাছে গিয়ে বসলো। পাগলের কাছে বসতে দেয় না, কাছেও বসে না। খুব ব্যাপার কি, পাগল আমাকে কাছে বসতে দেয় না। এমনি করে ওই পাগলের কাছে গেল। পাগলকে ডাক দিয়ে বলে, ভাই আপনার কাছে এসেছি, বড় একটা বিপদের মধ্যে পড়েছি, বড় একটা বিপদে পড়ে এসেছি গো ভাই, আমাকে আপনি বিপদ থেকে উদ্ধার করেন গো। ও কি বিপদে পড়েছেন? ভাই রে, আমি একটা স্বপ্নে দেখেছি, সেই স্বপ্নটা দেখে আমার আর শান্তি লাগে না, ভিতরে আমার শান্তি নাই, আমি পাগল হয়ে গেছি। তো কি হয়েছে বলো? আমি একটা স্বপ্নে দেখেছি, এই স্বপ্নের তাবির আমাকে বলতে হবে। ওই পাগলটা আমার রোজিং মাস্টারকে ডাক দিয়ে বলে, ভাই স্বপ্নের তাবিরের জন্য আপনি আমার কাছে আসলেন কেন? বাংলাদেশের মধ্যে কি আলেম ওলামার অভাব আছে? কোন মানুষের অভাব আছে? তাবির বলার জন্য ভালো ভালো আলেম পড়ে আছে, তাদের কাছে যান। আমি কোথায় পাবো ভালো আলেম, কার কাছে যাব? আমি বৃদ্ধ মানুষ, আমার ভিতরে শান্তি নাই গো, আপনি আমার তাবিরটা বলে দেন। ও কি দেখছেন বলেন। তখন বলতেছে, আমি এমন এমন দেখেছি, একটা কবর এমন ভাবে কাঁপতেছে, কাঁপতে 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 কবরটা ভেঙে পড়ে গেছে। কবরটা যখন পাড়গুলা ভেঙে পড়ে গেছে, আমি কবরের পাশে যাইয়া দেখি সেই কবরের ভিতরে একটা মানুষ বসে আগুন ধরতেছে। মানুষটাকে চিনলাম না। ওই পাগলে বলতেছে, ঠিক আছে, তোমার স্বপ্নের তাবির আজকে বলবো না, তোমার স্বপ্নের তাবির আজকে বলবো না, পরের দিন বলবো। না, আজকে বলতে হবে। পরের দিন আজকে রাত যদি চলে যায় আমার ঘুম আসবে না, আমার তো শান্তি লাগতেছে না, কি দেখলাম এটা। তখন পাগল বলল, ঠিক আছে, তুমি সত্য দেখেছ, ভয়ানক স্বপ্ন দেখেছ ভাই, তবে তোমাকে যে আমি স্বপ্নের তাবির বলবো, তুমি আমাকে, আমার একটা শর্ত আছে তোমার জন্য। কি শর্ত? গজার মাছের মাথা দিয়ে আমাকে মাছের ডাল পাক করে খাওয়াতে হবে। ঠিক আছে, মাছের ডাল পাক করে খাওয়াবো। তখন বাড়িতে এসে বিবিকে বললো, বিবি মাছ তৈরি করো, খোলাই ঢালো, ভাজো, ভেজে ফাটাই পিষে সুন্দর করে মাছ তৈরি করে রাখো, আমি গজার নিয়ে আসতেছি, গজার মাছ দিয়ে পাগলাকে খাও। ওই বৃদ্ধ লোকটা বলতেছে, আমি বাজারে গেছি, বাজারে গিয়ে একটা মাছ আনলাম, গজার মাছ। ওই মাথাটা কেটে বড় করে সুন্দর করে কেটে আমি গজার মাছটা দিয়ে আর ডাউল পাক করলাম, আর মাছের বাকিটা দিয়ে আমি বাজি করলাম, বড় বড় চাক করে করে বাজি করলাম, শুধু ডাউল খাইবে, মাছ তো খাইবে। এই কথা বলার পরে দেখি আসে না, রাত্র হয়ে গেছে, আসে না। এশারের নামাজ পড়েছি, আসে না। আমার বিবি বলতেছে, স্বামী গো, পাগলে কি সব কথা ঠিক রাখে নাকি? পাগলের কথা তো ঠিক না। এমনি করে হঠাৎ করে রাত যখন দশটা বেজে গেছে, দশটা বেজে যাওয়ার পরে হঠাৎ করে দেখলাম আমার ঘরের সামনে গলা কাকার দিয়েছে, একটা আওয়াজ হয়েছে। আওয়াজটা শুনে বুঝেছি পাগল বোধহয় এসে গেছে। আমি দরজা খুললাম, দরজা খুলে দেখলাম ঠিকই পাগল। সে খালি গায়ে থাকতো সদা সর্বদাই, বেশিরভাগ সময় একটা গামছা উপরে ফালাই রাখত, শীতের সময় খালি থাকত। ঘরের ভিতরে ডাক দিলাম, ঘরের ভিতরে বসলো। বসার পরে খাবার দিলাম, খাইল। খাবার দিছি প্রথম মাছের ছাক দিয়া, তখন বলতেছে না, তোমার সাথে ছাক খাওয়ার কথা না, তোমার সাথে ডাল দিয়া আমার মাছের মাথা। ওইটা তো করছি, এইটাই খাবো, এটা খাবো না, তোমার সাথে আমার কথা এটা ছিল না, এটাই ছিল। কিন্তু খাইছে অল্প অল্প একটু খাবার পরে ওই বৃদ্ধা রোজি মাস্টার ডাক দিয়ে বলে, ভাই এত কিছু করলাম, ডেক ভর্তি করে আপনার জন্য ডাল পাক করলাম, কিন্তু আপনি খাইলেন একটুখানি, আমি একটুখানি খাই। ডাল কি ভালো হয়েছে না? অত্যন্ত ভালো হয়েছে, আমার জীবনে এত মজার ডাল আমি খাইছি না, অত্যন্ত ভালো হয়েছে। তাইলে খান না কেন? অল্প খাইলে ভালো, আর বাকিগুলা তোমার ছেলে মেয়ে নাতি পুতিদেরকে খাওয়িয়ে দিও। ঠিক আছে, তো আমার স্বপ্নের তাবিরটা বলেন। ও কি যেন দেখছিলাম? ও বলছিলাম, আবার বলো। তখন আবার বলল, হুজুর এমন এমন কবরটা ভেঙে গেছে, ভিতরে দেখলাম একটা মানুষ আগুন ধরতেছে গো হুজুর।
এই কথা বলার পরে ওই পাগলাটা মুরব্বীর হাতের মধ্যে ধরে ডাক দিয়ে বলে, মুরব্বী ভাই রে, আমার জীবনে কত স্বপ্নের কথা শুনেছি রে ভাই, কত স্বপ্নের কথা, স্বপ্নের তাবির বলেছি, স্বপ্ন শুনেছি, কিন্তু তোমার মতো এমন আশ্চর্য ধরনের স্বপ্ন আমি কারো কাছ থেকে শুনি নাই। আমি কি দেখলাম, আমি না আবার মরে যাই, আমার বিবি আবার মরে যাই কোনা। ভাই, তুমি স্বপ্নটা দেখেছ সত্য, তোমার বংশের মধ্যে, তোমার আত্মীয়ের মধ্যে, তোমার রক্তের সম্পর্কের মধ্যে, এমনকি তোমার আশপাশের মধ্যে, তোমার মোহাব্বতের, তোমার রক্তের সম্পর্কের মানুষদের মধ্যে এমন একটা মানুষ আজ থেকে তিন দিনের ভিতরে, দুই দিনের ভিতরে অথবা তিন দিনের ভিতরে দুনিয়া ছেড়ে চলে যাবে গো। এই লোকটা আজ থেকে তিন দিনের ভিতরে দুনিয়া ছেড়ে চিরবিদায় হয়ে যাবে। কিন্তু চিরবিদায় হয়ে যাবে সেইটা কোনো দুঃখ না, কারণ মরতে হবে, মরা থেকে বাঁচার মতো পৃথিবীর কোনো মানুষের কোনো অবস্থা নাই, ব্যবস্থা নাই। যেই নবীজির জন্য দুনিয়া সৃষ্টি করেছে, এত সুন্দর করে দুনিয়া সাজাইছে আমার মাওলা, সেই নবীজিও দুনিয়াতে নাই, দুনিয়া ছেড়ে যেতে হয়েছে, কিন্তু কেউ থাকতে পারবে না, সেইটা দুঃখ না। দুঃখ হলো যে লোকটা তোমার বংশের হতে পারে, তোমার রক্তের হতে পারে, তোমার আত্মীয়ের হতে পারে, তোমার বাড়ির আশেপাশের হতে পারে, কোনো না কোনো একজন হতে পারে, অর্থাৎ তোমার নিজের লোক হতে পারে, সেই লোকটা জীবনে কোনো দিন এক ওয়াক্তের জন্য মসজিদে যাইয়া নামাজ পড়ে না। সবচেয়ে দুঃখ হলো এটাই, সে লোকটা নামাজি না, বেনামাজি। এই কথা শোনার পরে স্তব্ধ হয়ে গেল। কি কে এমন লোক? আমার ঘরে তো ছেলে মেয়ে নামাজ পড়ে না, অনেকে অনেক ছেলেরা বড় হয়ে গেছে নামাজ পড়ে না, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে যেন ভিতরে আবার আরো কাঁপুনি ধরে গেছে, পাগল উঠে গেছে এখান থেকে, আমি চলে যাই। আরো কিছু কথা বলার জন্য বসানোর চেষ্টা করেছে, কিন্তু বসতে রাজি হলো না, চলে গেছে। কিন্তু এখন দেখার বিষয় সে পাগলের স্বপ্নের তাবির গুলা সত্য হয় কিনা।
হে ভাই আমার, যেমন তাবির করেছে তেমন ফলাফল পেয়েছে। একদিন দুই দিন হয় নাই, দুই দিনের আগে এমন একটা মানুষ মসজিদে মক্তবের পাশে তার বাড়ি ছিল, সে বাড়ির পাশে সেই লোকটা রিক্সা বাইতো, রিক্সা পায়ে পায়ে পাড়া দিয়ে রিক্সা বাইতো, সেই সময় মোটর ছিল না। ওই রিক্সাওয়ালা লোকটা রিক্সা নিয়ে যখন ঘর থেকে বের হয়েছে, গুরুস্থান এবং মক্তবের মধ্যে রাস্তা দিয়ে রিক্সা দিয়ে বের হতে হয়। কিছু দূর যাওয়ার পরে লোকটা রাস্তাটা রাস্তাটা আবার রাস্তাটা আবার জমিন থেকে একটু উঁচা, রিক্সাটা টান দিয়ে রাস্তার মধ্যে উঠাতে হয়। তখন সেই লোকটা রিক্সাটা এখানে নিয়ে রিক্সা থেকে নেমে টান দিয়ে উঠাতে হয়, কারণ মোটর তো ছিল না। এভাবে কারা কারা উঠায়, রিক্সাটা বারবার টান দিতেছে, সামান্য এক হাত যদি উঠে আবার রিক্সাটা টান মেরে পাছনে নেমে যায়। বোঝা যায় তার হাতে জোর পাইতেছে না, পায়ে জোর পাইতেছে না। এমন ভাবে দুই তিনটা টান দেওয়ার পরে রিক্সা ঘুরায় বাড়িতে নিয়ে আসছে। বিবি জিজ্ঞাসা করেছে, বিবি স্বামী গো আজকে দিয়ে গেলেন না, ফেরত আসলেন কেন? গো বিবি গো, আমার হাত পায়ে জোর পাইতেছি না গো বিবি, আমার ভিতরে কি করতেছে, আমার বুকে কি করতেছে, আমার মাথা চক্কর কাটতেছে, সারা দুনিয়া যেন ঘুরতেছে, আমি দেখতেছি বোধহয় গো আমার মাথায় প্রেশার উঠে গেছে গো বিবি, আমি রিক্সাটা টান দিয়ে উপরে উঠাইতে পারতেছি না, শক্তি পাইতেছি না, আজকে বোধহয় গো আমার রিক্সা বাওয়া হবে না গো বিবি, আমাকে একটু জায়গা করে দাও, আমি এইখানে শুয়ে থাকবো। তখন জায়গা করে দিল, শুয়ে গেল। শুয়ে যাওয়ার পরে দেখা গেল ঘামতেছে, খালি ঘামতেছে ঘামতেছে, উপরে পাকা ঘুরতেছে পাকা ঘুরতেছে, তারপরে তার ঘাম মুছতেছে না, ঘাম বের হতেছে ভিতরে থেকে, পানি দিতেছে, বুকে পানি, মাথায় পানি দিতেছে, তারপরে তার ঘাম মুছতেছে না, হাত পাখা দিয়া তাকে বাতাস করতেছে, তার ঘাম মুছতেছে না। এমনি বলে স্বামী ডাক দিয়ে বলে, বিবি উপর দিয়া পাকা ঘুরতেছে গো বিবি, হাত পাখা দিয়া বাইরেইতেছে গো বিবি, বুকে পানি দিতেছে, বুকে পানি দিতেছে, তারপরেও কেন যেন গো আমার কলিজা ঠান্ডা হইতেছে না গো বিবি, আমি বোধহয় গো বিবি, আর বাঁচবো না গো বিবি, আমাকে দাবি ছেড়ে দে গো, আমি বোধহয় আর বাঁচবো না। এই কথা বলে হঠাৎ করে দুইটা চোখ বড় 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 তাকাইয়া ফেলেছে, কপালের মধ্যে যেন চোখগুলা উঠে গেছে, বড় বড় করে তিনটা শ্বাস ছাড়ছে। তিনটা শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে চোখ মুখ সব কিছু বন্ধ হয়ে গেছে, হাত দাঁড়িয়ে গেছে, পাও দাঁড়িয়ে গেছে, মুখ দাঁড়িয়ে গেছে, চোখ দাঁড়িয়ে গেছে। যেইখানে চোখ ছিল সেইখানে দাঁড়িয়ে গেছে, মুখ যেইখানে ছিল সেইখানে দাঁড়িয়ে গেছে, শ্বাস বের হয়েছে, ভিতরে আসার মতো শক্তি নাই, চিরবিদায় হয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে, চিৎকার মেরে ফেলেছে, তোমরা কে কোথায় আসো গো, তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি আসো, দেখো কি করতেছে। সবাই দৌড়ে আসলো। তখন আমার রজিক মাস্টারও দৌড়ে আসলো, আসিয়া দেখে আর দুনিয়াতে নাই গো, নাই গো, দুনিয়াতে নাই, চিরদিনের জন্য চিরবিদায় হয়ে গেছে। এ ভাইয়ের আমার, একটা পাগল স্বপ্নের তদবিরটা বলেছিল একজন বৃদ্ধ মানুষের কাছে, কিন্তু সেই বৃদ্ধ মানুষটা তখন আমার সাথে বলেছিল, হুজুর স্বপ্নের তাবিরটা এবং তার ফলটা যেমন ভাবে মিলে গেছে এমন ভাবে মিলে যাবে আমি বিশ্বাস করতে পারতেছি না, বিশ্বাস করলাম না। কিন্তু তাবিরটা শোনার পরে, স্বপ্নের তদবিরটা শোনার পরে, ফলটা মেলার পরে আমার ভিতরে এমন ভাবে একটা ভয় ঢুকেছে গো হুজুর, আমি মাঝে মাঝে নামাজ কাজা করতাম। এদিন থেকে ওয়াদা করেছি আর জীবনে মরণ মৌতের আগে কোনোদিন নামাজ কাজা করব না। ভাইয়ের আমার, আমি এইটি আপনাদের কাছে অনুরোধ করে যাই, যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবেন আল্লাহর হুকুম নামাজটা দুনিয়ার যেখানেই থাকবেন আজান কানে শুনবে, সেখানেই নামাজটা আপনি আদায় করে ফেলবেন। আপনার জিম্মা থেকে নামাজটা আদায় করে আদায় করে ফেলবেন। পৃথিবীর যেখানেই থাকেন আল্লাহ কবুল করবে। নামাজটা আপনার জিম্মায় রেখে দিবেন না, বাকি রাখবেন না, এটা আদায় করে দিবেন। আর আপনার জীবনটা যদি নবীর তরিকা মতে চালানোর চেষ্টা করেন, একটু চেষ্টা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে। আপনিও দুনিয়া থেকে আল্লাহর ওলি হয়ে কবরকে জান্নাতের ঘর বানায় আপনি কবরে যাইতে পারবেন।